প্রতিদিনের পথ চলায় অন্য ভাবনায় আপনাদের স্বাগত। চলছে ডিসেম্বর মাস, শিক্ষার্থীদের পরীক্ষা প্রায় শেষের পথে। তাই শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, সারাটা বছর তোমরা অনেক পরিশ্রম করেছ এবং তোমরা বাৎসরিক পরীক্ষাও দিয়েছ। আমি আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট করবে। সামনে তোমাদের লম্বা একটা ছুটি, এই সময়টা একান্তই তোমাদের ব্যক্তিগত সময়। এই সময়ে তোমরা নিজেদের মতো করে কাটাবে। এই সময়টা সম্পূর্ণই তোমাদের, তাই তোমরা নিজেদের পছন্দ মতো কাজগুলোই করবে। তোমরা বিভিন্ন রকমের বই পড়তে পারো, বিজ্ঞানের বই, ইতিহাসের বই, বিভিন্ন রকমের গল্প। তোমরা বিভিন্ন রকমের খেলাধুলা করতে পারো বা অফলাইন বা অনলাইনে তোমরা বিভিন্ন ধরনের কোর্স করতে পারো, যেমন কোডিং শিখতে পারো, গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারো। এই ধরনের কাজগুলো তোমরা কিন্তু অবশ্যই প্রায়ই করতে পারো। তারপরে বিভিন্ন রকমের ভাষা আছে, ইংরেজি ভাষা, বাংলা ভাষা বা অন্য তোমার পছন্দের কোনো ভাষা যদি থাকে সেটাও তুমি অনলাইনে বা অফলাইনে করতে পারো। তারপরে প্রতিদিন খেলাধুলা করবে, যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলা, বা যদি তোমরা সাঁতার না জানো তাহলে এই সময়টাতে তোমরা সাঁতারটাও শিখে নিতে পারো। এছাড়া তোমরা প্রকৃতির সাথে সময় কাটাবে, যেমন তোমাদের এই সময়ে বাবা মার সাথে তোমরা নানা বাড়ি, দাদা বাড়ি বা নিজেদের বাড়িতে বেড়াতে যেতে পারো গ্রামে। সেখানে গিয়ে তোমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারো, সৃজনশীল কাজ। তাছাড়া তোমরা সৃজনশীল কাজ বা বিনোদনের জন্য বিভিন্ন রকমের কাজ, যেমন তোমরা বিভিন্ন লেখালেখির কাজ করতে পারো, কবিতা লিখতে পারো, বা তোমরা গান শিখতে পারো, বা বাদ্যযন্ত্র বাজানো শিখতে পারো, ড্রয়িং করতে পারো। তাছাড়া আরও আছে যেমন এখন ছোট শর্ট ফিল্ম বা নাটক, এগুলোও কিন্তু চাইলে তোমরা করতে পারো। আর সবচেয়ে বড় বিষয় যেটা, পরিবারকে সময় দেওয়া, বাবা মাকে সময় দেওয়া, বাবা মার সাথে বিভিন্ন রকমের ঘরের কাজ করা, বাবার সাথে বাজারে যাওয়া, মার সাথে ঘরের কাজগুলো করা, ঘর গুছানো, এই ধরনের কাজ করতে পারো। তাছাড়া তোমাদের দাদু দিদা, নানা নানি বা ঠাকুমা যারা আছে বয়োজ্যেষ্ঠ, তাদেরকে সঙ্গ দিতে পারো, তাদের সাথে কথা বলতে পারো, তাদের সাথে সে তাদের আমলে কীরকম কী ছিল সেই বিষয়গুলো তাদের সাথে শুনতে পারো, নিজেদের কথাগুলো শেয়ার করতে পারো, তাতে কিন্তু অনেক মন ভালো হয়ে যায়। এছাড়া তোমরা আরেকটু কাজ করতে পারো, সেটা হলো সামাজিক কাজকর্ম, যেমন বৃক্ষরোপণ বা অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্নতা, এ ধরনের কাজগুলো করতে পারো। পরিশেষে বলবো, তোমাদের নিজেদের কেরিয়ার গঠনের জন্য তোমার যে যে বিষয়টা ভালো লাগে সেই দিকে নজর দিতে পারো। ভবিষ্যতের জন্য প্রস্তুত হও, তবে এখনই নতুন ক্লাসের চাপ নিও না।
মন দিয়ে পড়াশোনা করো, সফলতা আসবেই। তোমরাই দেশের ভবিষ্যৎ। সুস্থ ও আনন্দিত থেকো, ভালো মানুষ হও, এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। আমার এই কথাগুলো যদি আপনাদের কাজে লাগে বা ভালো লেগে থাকে, সেটাই হবে আমার সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.